বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা এপ্রিল মাস থেকে ছাড়া হবে, এরকম কিন্তু খবর এখনও পর্যন্ত পাওয়া গেছে। তো এই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাকে দুটো শর্ত মানতে হবে। একটা হচ্ছে আপনার যে বাড়ি সেটা লিঙ্কটেন লেভেল পর্যন্ত সম্পূর্ণ করতে হবে, আর দুই, আধার ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো এই আধার ভেরিফিকেশন কিন্তু এখনও প্রায় 500 মানুষ করেননি। আমাদের সারা পশ্চিমবঙ্গে এখনও প্রায় 500 মানুষ এই আধার ভেরিফিকেশন করেননি। তো এই 500-র মধ্যে কিন্তু অনেকে আধার ভেরিফিকেশন আগে করিয়েছিলেন, তারপর টেকনিক্যাল প্রবলেমের জন্য অনেকের আধার ভেরিফিকেশনটি করার পরে সেটা কিন্তু ডিলিঙ্ক হয়ে গেছে। অর্থাৎ আপনি যে আধারের সাথে ঘরের লিঙ্ক করিয়েছিলেন সেই লিঙ্কটা মুছে গেছে। তো এখন আমি আপনাদেরকে একটা স্ট্যাটাস চেক করা শিখিয়ে দেব যে কিভাবে আপনারা শিওর হবেন যে আপনার আধার ভেরিফিকেশনটি এখনও পর্যন্ত অ্যাসকেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, বা আধার ভেরিফিকেশনটি এখনও আছে কি না। আর যারা এখনও পর্যন্ত আধার ভেরিফিকেশন করেননি তারাও কিন্তু এইভাবে দেখে নিতে পারেন, বা তারাও আধার ভেরিফিকেশন নিজেরা ঘরে বসে করে নিতে পারবেন। যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনারা ঘরে বসে আধার ভেরিফিকেশন করে নিতে পারবেন। আধার ভেরিফিকেশন না করা থাকলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এটা কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বললাম। এটা কিন্তু আমি কোনো গালগল্প দিচ্ছি না, এটা কিন্তু একদম প্রমাণিত। তো আমি একদম এটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু এটা অফিসিয়াল ব্যাপার, সিকিউরিটি পারপসের জন্য আমি এটা দেখাতে পারছি না। না হলে আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিতাম যে দেখুন ইনাদের আধার ভেরিফিকেশন হয়ে গেছে আর ইনার লিঙ্কটেন লেভেল পর্যন্ত হয়ে গেছে। তো ইনার নাম কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার তালিকায় চলে এসেছে। যেই মুহূর্তে সরকার থেকে টাকা দিয়ে দেবে সেই মুহূর্তে কিন্তু উনি টাকাটা পেয়ে যাবেন। আর এরকম অনেক মানুষ আছেন যাদের আধার ভেরিফিকেশন করেননি অথচ লিঙ্কটেন লেভেল পর্যন্ত কাজ করে বসে আছেন, তাদের নাম কিন্তু সেই তালিকায় আসেনি। আমি আবারও রিপিট করছি, এটা কিন্তু আমি দেখাতে পারছি না তাই বলে ভাববেন না যে আমি গালগল্প দিচ্ছি। তো আপনারা এইভাবে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিন। যদি দেখেন যে আমাদের আধার ভেরিফিকেশন এখনও হয়নি, তাহলে পরে হয়তো বিডিও অফিসে গিয়ে বা যদি নিজেরা পারেন, যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে নিজেরাই আধার ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করুন। তো চলুন আমি আপনাদেরকে সেই স্ট্যাটাসটা দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কিন্তু খুব বেশি বড় হবে না, তো এই ভিডিওটিতে আমি শুধুমাত্র এটাই দেখাবো যে আপনারা কিভাবে আধার ভেরিফিকেশনের স্ট্যাটাসটি চেক করবেন, যে সেটা এখনও পর্যন্ত ঠিক আছে কিনা। চলুন তাহলে শিখিয়ে দিচ্ছি। আপনাদেরকে সবার প্রথমে আমার স্ক্রিনে আপনারা একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন আছে জেলা, তারপরে disburse beneficiary UDIN, generated pending UDIN. তো জেলার নামগুলো আপনারা পরপর দেখুন, এই জেলায় কতগুলো বেনিফিশিয়ারির টাকা ছাড়া হয়েছে। যেমন নর্থ 24 পরগনায় 80,744 জন, তার মধ্যে ইউডিন জেনারেট হয়েছে 77,274, আর পেন্ডিং ইউডিন হচ্ছে 3470। এইরকম নর্থ 24 পরগনায় 3470 এখনও লোকের আধার ভেরিফিকেশন হয়নি। সাউথ 24 পরগনায় 9873 জনের ভেরিফিকেশন হয়নি। বাঁকুড়াতে 357 জনের ভেরিফিকেশন হয়নি। পূর্ব বর্ধমানে 21,767, বীরভূম 1160, কুচবিহার 3316, শিলিগুড়ি 167, দক্ষিণ দিনাজপুর 1977, উত্তর দিনাজপুর 966। তারপরে দেখুন হুগলি, হুগলিতে আছে 1957, হাওড়াতে 642, জলপাইগুড়িতে 606, মালদাতে 1219, পূর্ব মেদিনীপুরে আছে দেখুন 605, তারপরে পশ্চিম মেদিনীপুরে 3855, মুর্শিদাবাদে 6662, নদিয়াতে 1020, পুরুলিয়াতে 1550, তারপরে আলিপুরদুয়ারে 2110, ঝাড়গ্রামে 796 আর পশ্চিম বর্ধমানে আছে 166। টোটাল 47,372 জনের কিন্তু এখনও আধার ভেরিফিকেশন হয়নি। তো এই আধার 47,372-এর মধ্যে আপনি আছেন কিনা সেটা আপনি একবার চেক করে দেখে নিন। এর জন্য আপনারা গুগলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে লিখবেন আন্ডারটেকিং www.gov.in। লেখার পরে প্রথমে যে সেলফ ডিক্লারেশন মডেল কথাটি এসেছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমিও একটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। যদি আপনার মোবাইলে ওটিপি চলে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার আধার ভেরিফিকেশন হয়নি। এরপর আমি আরেকটি ফোন নাম্বার এখানে বসিয়ে দিলাম, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বলছে বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড। এর মানে কিন্তু আপনার আধার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো ওটিপি সেন্ড করার পরে যদি এইরকম মেসেজ আপনারা পান তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে আপনাদের আধার ভেরিফিকেশনটা ঠিকঠাক আছে, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও আরেকটা সমস্যা হচ্ছে, অনেকের আধার নম্বর সার্ভের সময় যারা সার্ভে করতে গিয়েছিলেন তারা ভুলবশত কোনো একটা ডিজিট এদিক ওদিক বা এদিক সেদিক করে দেওয়ার কারণে যখন আধার লিঙ্ক করতে বিডিও অফিসে আসছেন তখন দেখা যাচ্ছে তাদের ইনকারেক্ট আধার দেখাচ্ছে। এছাড়াও অনেক বাড়িতে অনেক পরিবারে এরকম আছে যে, যে বেনিফিশিয়ারি ঘরটি পেয়েছে তিনি মারা গেছেন, তো তিনি যদি মারা গিয়ে থাকেন তার নিশ্চয় আধার ভেরিফিকেশন হবে না। তো এইরকম ধরনের যদি কোনো কেস থাকে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু টাকা পাওয়ার কোনো সমস্যা হবে না, কারণ আধারের যে পোর্টাল আছে বা সরকার থেকে যে পোর্টালটা করে দিয়েছে, আমি যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে, সেই পোর্টালে ওই বেনিফিশিয়ারি যে আইডি আছে ওই আইডি দিয়ে যারা বিডিও অফিসে কাজ করছেন তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে এই আধারের এই সমস্যা আছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা হবে, আপনারা এখনও বিডিও অফিসে আসেননি আধার ভেরিফিকেশন করতে বা কোনো কারণে আগে আধার ভেরিফিকেশন করে গিয়েছিলেন, সেটা এখন ডিলিঙ্ক হয়ে গেছে বা আধার ভেরিফিকেশনটি মুছে গেছে। তো সেই কারণে আপনাদের জন্য কিন্তু অনেকবার বিডিও অফিসে এসে যেভাবে দেখালাম সেইভাবে আপনারা হয় বাড়িতে বসে অথবা বিডিও অফিসে এসে আধার লিঙ্কটি করে নেবেন। আর যাদের আধার লিঙ্ক সম্ভব না, আপনাদের হয়তো বিডিও অফিস থেকে বলে দিয়েছে, তো তাদের অতটা সমস্যা হবে না, কারণ তাদের যে আইডিটির এগেনস্টে যে সমস্যা আছে, কারো আধার সমস্যা থাকতে পারে, কারো মারা যাওয়ার সমস্যা থাকতে পারে, তো সেই সমস্যাটি যদি তারা দেখিয়ে দেয় তাহলে পরে কিন্তু তাদের টাকা পেতে আশা করছি কোনো অসুবিধে হবে না। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আধার ভেরিফিকেশন বাড়িতে বসে করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব তো কিভাবে আপনারা আধার ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আজকের মতো এখানেই শেষ করি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।